বসন্ত এলেই শুরু হয়ে যায় বিভিন্ন উৎসবের তোড়জোড়, যার মধ্যে অন্যতম দোল উৎসব বা হোলি। আগামী 25শে মার্চ রয়েছে দোল উৎসব। তার আগেই রবিবার ছুটির দিনে কালীঘাট বহুমুখী সেবা সমিতির পক্ষ থেকে বসন্ত উৎসবের অনুষ্ঠান। উপস্থিত ছিলেন বিজেপি সাংসদ দিলীপ ঘোষ। তবে এদিনের অনুষ্ঠানে তিনি জানান, লোকসভা নির্বাচন নিয়ে চিন্তিত হলেও সামাজিক অনুষ্ঠানও উদযাপন করতে হবে।
বসন্তের পরিবেশ চারিদিকে, বসন্তের আবহাওয়া তৈরি হয়ে গেছে। ইলেকশন ঘোষণা হয়ে যায় যেমন লোকে ইলেকশনের ডেট নিয়ে বেশি চিন্তিত, হোলি নিয়ে নয়। কিন্তু ইলেকশন আসবে যাবে, আমাদের দোল বা হোলি দুটোই উদযাপন করতে হবে, সামাজিক উৎসব চলবে।
জানালেন, দোল পূর্ণিমা যেমন বাঙালির একটি গুরুত্বপূর্ণ উৎসব, তেমনি প্রাণের উৎসবও বটে।
পলাশের একদম পলাশ ফুল ছেয়ে গেছে। এখানে সল্টলেক, নিউ টাউনেও আমরা যাই হাঁটতে, ওখানেও পলাশ ফুল ফুটেছে। কিন্তু জঙ্গলমহল বা রাঢ়বঙ্গের দিকে গেলে চারদিকে পলাশ দেখতে পাবেন, আর ওটা ফুটলেই মনে হয় যে হোলি আছে। তো সেই হোলি উৎসব ধুমধাম করে পালিত হওয়া উচিত সব জায়গায়। বাঙালির একটা গুরুত্বপূর্ণ উৎসব। দোল পূর্ণিমাতে মহাপুরুষ শ্রী চৈতন্যদেবের জন্মতিথিও বটে। সব মিলিয়ে আমাদের একটা প্রাণের উৎসব।
কালীঘাট বহুমুখী সেবা সমিতির বসন্ত উৎসবে বিজেপি সাংসদের অনুরোধ, উৎসবের আবহে নিজেদের মধ্যে ভেদাভেদ যেন না থাকে, রাজনীতির প্রভাব যেন উৎসবে না পড়ে।
দোল উৎসবের সঙ্গে সঙ্গে সারা পশ্চিমবঙ্গ জুড়ে জায়গায় জায়গায় এই ধরনের উৎসব হয়। সামাজিকভাবে সবাই একত্রিত হয়ে আনন্দ উৎসব করি, ভেদাভেদ ভুলে সেই পরিবেশ যেন বজায় থাকে। কারণ রাজনীতি এত বেশি প্রভাবী হয়ে গেছে পশ্চিমবাংলায়, আর রাজনীতির জাতপাত এমন হয়ে গেছে, সব ব্যাপারে আমরা দেখি কার কাছে দাঁড়িয়ে আছি, কোথায় যাচ্ছি, একসঙ্গে যাওয়া উচিত কিনা। আমার মনে হয় মনের থেকে ভ্রম দূর করা উচিত, উৎসবকে এর থেকে আলাদা করা উচিত, নাহলে বাঙালি হিসেবে আমরা বেঁচে থাকতে পারবো না।
তবে এদিন বসন্ত উৎসবে যোগদান করতে এসে বেশ প্রফুল্ল চিত্তেই দেখা গেল গেরুয়া শিবিরের সাংসদ দিলীপ ঘোষকে। ক্যামেরায় গোপাল তপাদারের সঙ্গে প্রীতিশ বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.